আসসালামু আলাইকুম। তো এখন একটা Binance supported mining project share করব, যেটা সরাসরি binance কিন্তু সাপোর্ট করছে। আর এটার টোটাল সাপ্লাই কিন্তু এই যে একশো million, already six point double one three percent million three percent percent এইখানে কিন্তু মাইন হয়ে গেছে। সো খুব তাড়াতাড়ি এইখান থেকে আপনারা কিন্তু দুশো থেকে তিনশো ডলার প্রফিট পাবেন। আর এটা সেম নোট কয়েন কিংবা ট্যাপ সোয়াপ এর মতো, তবে ওইগুলো আসছে এখানে আপনি হিউজ পরিমাণ প্রফিট পাবেন। তো এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন সে বিষয়ে আমি আপনাকে জানিয়ে দিব। তো অ্যাকাউন্ট করার জন্য আপনি প্রথমেই আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন, ঠিক আছে? আসার পরে এই যে মোড অপশনটা ক্লিক করে দিবেন, দেওয়ার পরে এই জায়গায় দেখবেন যে আজকে সাইড লিঙ্ক, আপনি এই জায়গায় কিন্তু লিঙ্কটা দিয়ে দিব। পাশাপাশি আমাদের telegram চ্যানেলে কিন্তু একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে সরাসরি আপনি আমাদের telegram চ্যানেলে কিন্তু চলে আসবেন, ঠিক আছে? telegram চ্যানেলে আসলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস পাবেন। এই যে দেখেন গেম ই, তো আপনি এই যে জাস্ট এই যে গেমের যে লিঙ্কটা আছে, ঠিক আছে, এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করবেন। আমি আবারও বলে দিচ্ছি, এই যে গেম ই, এই যে এখানে একটা লিঙ্ক আছে এইচটিটিপিএস, এটা দিয়ে এই যে, যে গেমের যে লিঙ্ক আছে এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? আমাদের telegram গ্রুপে কিন্তু ওটা দেওয়া থাকবে। তো ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে এই যে স্টার্ট বাটনটা ক্লিক করবেন। আর একটা কথা বলে রাখি, এইটা কিন্তু পাঁচ থেকে সাত দিন মার্কেটে এসছে, আর এখন বর্তমানে হিউজ পরিমাণ ইউজার কিন্তু এখানে অ্যাকাউন্ট করছে, সেজন্য একটু সার্ভার ডাউন হতে পারে, স্লো কাজ করতে পারে, ধৈর্য ধরে এখানে অ্যাকাউন্ট করবেন। তো এই যে এই যে স্টার্ট বাটনটা ক্লিক করবেন, করলে এখানে অল্প একটু লোড নিবে, ঠিক আছে? লোড নেওয়ার পরে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি এই যে ওপেন অ্যাপ, এইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন যে এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনি যে স্টার্ট বাটনটা ক্লিক করে দেবেন এইখানে, ঠিক আছে? জাস্ট স্টার্ট বাটনটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইখানে আপনাদের একটু ধৈর্য ধরতে হতে পারে, ঠিক আছে? এই ওপেন অ্যাপে এখানে ক্লিক করলে দেখবেন যে এই যে এরকম অপশন চলে আসবে, ঠিক আছে? অল্প একটু ওয়েট করলে এইটা আসবে না, ঠিক আছে? এইটা না এসে কিন্তু এই যে এইটা চলে আসবে। আসলে এই যে স্টারে ক্লিক করে দেওয়ার পর আপনি এই যে মাইন এটা ক্লিক করবেন, ঠিক আছে? মাইন এটা ক্লিক করলে কিন্তু আপনার কাজ কমপ্লিট। এখানে এবার আপনি কিন্তু মাইনিং করতে পারবেন। তো এখন এখানে মাইনিংটা আসলে আপনি কিভাবে করবেন সেটা আমি আপনাদের একটু দেখাই। যখন আপনি মাইনে ক্লিক করবেন দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনার কাজ মূলত এই যে এইখানে স্টার্ট মাইন বলে একটা অপশন থাকবে, অলরেডি কিন্তু আমি এটা স্টার্ট করে দিয়ে রাখছি। এখানে স্টার্ট মাইন বলে একটা লেখা থাকবে, জাস্ট এখানে আপনি ক্লিক করবেন, আপনার মাইনিংটা কিন্তু চালু হয়ে যাবে। এক ঘন্টা পর পর আপাতত কিন্তু মাইনিংটা স্টার্ট হবে, মানে এক ঘন্টা পর পর আপনি মাইনিংটা স্টার্ট করতে পারবেন, সেম হট কয়েনের মতো, ঠিক আছে? তবে আপনি যদি মনে করেন যে এক ঘন্টা পর পর এখানে মাইনিং করা আসলে আমাদের জন্য কষ্টকর, সেক্ষেত্রে আপনার যখন দুইশো পঞ্চাশটা টিকিট এখানে হবে, আপনি দুইশো পঞ্চাশটা টিকিট দিয়ে আপনি কিন্তু এটা এই যে লুট, তাদের যেই কয়েনের নাম, এটা হচ্ছে লুট, ঠিক আছে। এইটা দিয়ে দুশো পঞ্চাশটা দিয়ে আপনি কিন্তু এটা আপগ্রেড করতে পারেন সেক্ষেত্রে। আর এখানে ইনকামের স্পিডটা আপনি কিভাবে বাড়াবেন দেখেন, মাস্ট বি আপনি যদি রেফার করেন তাহলে আপনার ইনকামের স্পিডটা কিন্তু বাড়বে। আর রেফার না করতে পারলে এখানে কিছু ওয়ে আছে, সেই ওয়েটা হচ্ছে আপনি এই যে এইখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। এইখানটা ক্লিক করে অল্প একটু ওয়েট করবেন, অল্প একটু ওয়েট করলে দেখেন আপনি নিচে চলে আসেন, নিচে চলে আসলে আপনি যদি কাউকে ইনভাইট ইনভাইট করতে পারেন তাহলে পাঁচশোটা টিকিট তারা কিন্তু আপনাকে এখানে ফ্রি দিবে, ঠিক আছে। আবার এই যে দেখেন যদি কাউকে ইনভাইট করতে চান, এই যে কপি লিঙ্ক, এখানে ক্লিক করলে লিঙ্কটা কপি হয়ে যাবে, তারপর ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে আপনি কিন্তু এখানে রেফার করতে পারেন। আর এখান থেকে স্পিন করে কিভাবে ইনকাম করবেন সেটা একটু দেখাই। এই যে স্পিন আছে, ঠিক আছে, এখানে ক্লিক করলে একটা স্পিনের অপশন কিন্তু চলে আসবে, জাস্ট এখানে ওয়েট করবেন। আমি কিন্তু প্রথমে বলেছি যেহেতু binance সাপোর্টেড প্রজেক্ট, হিউজ পরিমাণ মানুষ কিন্তু এখানে কাজ করছে। তো এখানে একটা থেকে দুইটা স্পিন কিন্তু আপনি ফ্রি পাবেন, জাস্ট স্পিনে ক্লিক করবেন, আপনার ভাগ্যে যেটা হবে সেটা কিন্তু এখানে চলে আসবে। আমি কিন্তু দুইটা স্পিন পেয়েছিলাম, একটা আমি পেয়েছি পঁয়ত্রিশ সেন্ট এবং আরেকটাতে আমার এখানে কিছু টিকিট তারা কিন্তু দিয়েছিল, ঠিক আছে, এই যে এইখানে। তো এইভাবে আপনারা এখানে ইনকাম করেন। আর নতুন নতুন আপডেট হয়তো বা তারা নিয়ে আসবে, কিভাবে ইনকাম বাড়াতে হবে, হয়তো বা তারা এখানে কিছু টেক্সট অ্যাড করে দিতে পারে, ঠিক আছে। এই যে প্লে, এইখানে ক্লিক করে কিন্তু এই যে স্টার্ট মাইনিং, এইখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ইনকামটা কিন্তু এখানে শুরু হয়ে যাবে। এরপরে বুস্ট মাইনিং রেট, এইখানে যদি আপনি ক্লিক করেন, দেখি এইখানে আসলে কি আছে। এই দেখেন এখানে মূলত ইনভাইটের বিষয়গুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে, যে আপনি যদি ইনভাইট করতে পারেন, এরপরে দেওয়া আছে দেখেন গেট এক্সক্লুসিভ বেনিফিট কিংবা উইথ অ্যান অ্যাক্টিভ টিম, এখান থেকে পেতে পারেন। আর প্রতিটা রেফারের জন্য আপনি পাবেন পাঁচশো টাকা করে টিকিট। দেখেন এখানে যদি আমরা ক্লিক করি, দেখেন এখানে কিন্তু কিছু নাই আপাতত, ঠিক আছে। তো একটাই কাজ হবে, দুইটা কাজ টোটাল, সেটা হচ্ছে আপনি এখানে ক্লিক করে মাইনিংটা স্টার্ট করবেন। এরপরে এখানে আপনি যে স্পিনটা পাবেন, এই যে নিড মোর টিকিট, এখানটা ক্লিক করে আপনি এখানে এই যে স্পিন আছে, ঠিক আছে, স্পিনে ক্লিক করে এখানে দুটা থেকে তিনটা করে আপনি প্রতিদিন স্পিন পাবেন ফ্রিতে। এই স্পিনগুলো কিন্তু আপনি এখানে কালেক্ট করবেন। আর আন অপশনে যদি আপনি ক্লিক করেন, এখানে এই যে এটাই প্রথমে এই যে ইন্টারফেসটা, এটাই কিন্তু আপনি এখানে পাবেন, ঠিক আছে। সো নতুন প্রজেক্ট, এর বেশি কিন্তু এখানে আর কোনো কিছু নাই। আর binance সাপোর্টেড, সে তো মাস্ট বি সবাই এখানে কাজ করবেন। আর এইটা যদি আপনি telegram বাদে অন্য কোনো মাধ্যমে কিন্তু কাজ করতে পারবেন না, কারণ আপনারা কিন্তু সবাই জানেন নোট কয়েন, ট্যাপসোয়াপ, হট মাইনিং সবগুলা কিন্তু telegram এর মাধ্যমে কিন্তু আমাদের কাজ করেছে। আর এটাও সেম telegram এর মাধ্যমে আমাদের কাজ করতে হবে। আর নতুন কোনো আপডেট পেলে অবশ্যই আমি আমাদের এই চ্যানেলে দিয়ে দিব, পাশাপাশি telegram গ্রুপে কিন্তু দিয়ে দিব। তাই মাস্ট বি চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আমাদের telegram চ্যানেলেও আপনারা অ্যাড থাকবেন। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।